আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাহু সেজদা আমরা সবাই চিনে থাকি, যেগুলো নামাজে যে কোনো ভুল হলে এগুলো দিতে হয়। আজকে আমরা আজকের এই ভিডিও থেকে জানবো শুধু সাহু সেজদা কখন কখন দিতে হয়, মানে কেন কেন কি কি ভুল হলে সাহু সেজদা দিতে হবে আর কি ভুল হলে নামাজ ভাঙবে না, সাহু সেজদা দিলেই নামাজ হয়ে যাবে, এই সম্পর্কে আজকে আলোচনা করব খুব সংক্ষিপ্ত আকারে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্মানিত প্রিয় ইমানদার ভাই বোনেরা, আজকে আলোচনা করব নামাজের চোদ্দটি ওয়াজিব নিয়ে, যেই চোদ্দটি ওয়াজিব ভেঙে গেলে সাহু সিজদা বাধ্যতামূলক দিতেই হবে। আসুন আমরা জেনে নেই নামাজের চোদ্দটি ওয়াজিব কি কি। এক নম্বর ওয়াজিব, পুরোটা আলহামদুলিল্লাহ মানে সূরা ফাতিহা পুরোটা শেষ করা। দুই নম্বর ওয়াজিব, আলহামদুলিল্লাহর সাথে অন্য আরেকটি সূরা মিলানো। আমাদের অনেক সময় একটি ভুল হয়, আমরা সূরা ফাতিহা পাঠ করার পর পর আমরা অনেক সময় রুকুতে চলে যাই। যদি এমন ভুল হয়ে যায় তাহলে আপনাকে আবার দাঁড়িয়ে সূরা ফাতিহার পর অন্য আরেকটি সূরা মিলাতে হবে না। আপনাকে আপনি যেহেতু রুকুতে চলেই গেছেন, রুকু শেষ করে সিজদায় যাবেন, একদম শেষ রাকাতে গিয়ে সাহু সিজদা দিলে নামাজ আদায় হয়ে যাবে। প্রথমে যে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মেলাননি, এতে করে নামাজের কোনো ব্যাঘাত হবে না কিংবা নামাজের কোনো ত্রুটি হবে না, সাহু সিজদা দিলেই নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তিন নম্বর ওয়াজিব হচ্ছে রুকু সিজদায় দেরি করা। রুকু সিজদায় আমরা কিভাবে দেরি করব? যেমন রুকুতে গিয়ে কমপক্ষে তিনবার তাসবিহটি পাঠ করতে যেটুক সময় লাগে ধীরে ধীরে, যেমন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, এই তাসবিহটি ধীরে ধীরে তিনবার পাঠ করতে যেটুক সময় লাগে এইটুক সময় আপনাকে দেরি করতে হবে। এটা হচ্ছে রুকুতে দেরি করা। সেজদায় সেম, সেজদায়ও ঠিক এভাবেই দেরি করতে হবে। যদি আপনার যে কোনো ভুলের কারণে কিংবা অবলা মনের কারণে, যদি মন অন্যদিকে চলে যাওয়ার কারণেও যদি আপনি তাড়াহুড়ো করেন, আপনাকে সাহু সেজদা দিতে হবে, নতুবা আপনার নামাজ হবে না। চার নাম্বার হচ্ছে রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে দেরি করা। রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে দেরি করাটা কি? আপনি যখন সামি আল্লাহু লিমান হামিদা বলবেন তখন এক আলিফ পরিমাণ পর্যন্ত আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। যেমন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, অন্তত এইটুক। আমরা তো অনেক সময় অনেক মানে পুরোটা পড়ি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা, মানে অনেকটা পড়ি। আপনাকে অন্তত রব্বানা লাকাল হামদ ধীরে ধীরে পড়তে যেইটুক সময় লাগে এইটুক সময় আপনাকে দেরি করতে হবে। যদি তাড়াহুড়ো করেন আপনার নামাজ হবে না। যদি তাড়াহুড়ো ভুলও করে ফেলেন আপনাকে সাহু সেজদা দিতে হবে, আর যদি সাহু সেজদা না দেন তাহলে আপনার নামাজ হবে না। পাঁচ নাম্বার হচ্ছে দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা। আমরা অনেক সময় অনেকেই ভুলটা করে থাকি, সিজদা এক সিজদা দেওয়ার পর বসার সময় একটুখানিও দেরি করি না, আবার আল্লাহু আকবার বলে সাথে সাথে নেমে পড়ি, আর এক সিজদা দেওয়ার জন্য লুঠে পড়ি। এটা হবে না। আপনাকে এখানে সরাসরি ওয়াজিব তরক হচ্ছে যদি এই ভুলটা ভুলেও করে ফেলেন তাহলে সাহু সেজদা দিতে হবে, নতুবা নামাজ হবে না। ছয় নম্বর হচ্ছে ধর্মিয়ানি বৈঠক অথবা প্রথম বৈঠক, মানে আপনি যদি তিন রাকাত নামাজ আদায় করেন কিংবা চার রাকাত নামাজ আদায় করেন, আপনাকে দুই রাকাত পরে বসাটা, মানে দুই রাকাত পরে বসাটা হচ্ছে ওয়াজিব। তখন দুই রাকাত পরে বসে তাশাহুদ পরে আপনি দাঁড়িয়ে বাকি এক রাকাত পড়বেন, আর চার রাকাত হলে বাকি আরো দুই রাকাত পড়বেন। যদি ভুলবশত দুই রাকাত মানে প্রথম বৈঠক মানে আপনি দুই রাকাত পরে না বসেন, তাহলে যদি ভুলেও দাঁড়িয়ে যান আপনাকে এই নামাজ শেষে সালাম ফেরানোর আগে সাহু সেজদার মাধ্যমে আরো দুইটা সেজদা দিয়ে আবার তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে সালাম ফিরিয়ে আপনাকে শেষ করতে হবে। এটাকে বলা হয় ধর্মিয়ানি বৈঠক কিংবা প্রথম বৈঠক। সাত নাম্বার হচ্ছে দুই বৈঠকে তাশাহুদ পাঠ করা। ধরেন আপনি প্রথম বৈঠকে বসলেন কিংবা শেষ বৈঠকে বসলেন, বসার পর আপনি তাশাহুদ পড়তে আপনি ভুলে গেছেন কিংবা তাশাহুদ পড়েননি, দুরূদ শরীফ পড়া শুরু করে দিয়েছেন, সেই ক্ষেত্রে আপনাকে যদি ভুলবশত আপনি পড়া শুরু করে দেন, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে সালাম ফিরিয়ে নিন, আপনি তাশাহুদ পড়েননি, সেই ক্ষেত্রে আপনার নামাজ হবে না, আপনাকে তাশাহুদ পড়তেই হবে। আর যদি ভুলবশত পড়ে ফেলেন, দোয়া মাসুরা শেষ করার পর একদিকে সালাম ফিরিয়ে সাহু সেজদা দিবেন, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আট নাম্বার হচ্ছে ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া। ইমামের জন্য কেরাত অর্থাৎ সূরা কালাম ইমাম সাহেবের জন্য, যখন যেমন জোহর, আসর এই দুইটা ওয়াক্ত নামাজের মধ্যে কেরাত আস্তে পড়া এবং এই এশা, মাগরিব, ফজর এই তিন ওয়াক্ত নামাজ জুড়ে তিলাওয়াত করা, এটা হচ্ছে ওয়াজিব। ইমামের জন্য কেরাত আস্তে এবং জুড়ে পড়া। নয় নাম্বার হচ্ছে ভিতরের নামাজে দোয়ায়ে কুনুত পাঠ করা। আমরা এই ভুলটা অনেকেই করে থাকি, অনেকে আমরা দোয়ায়ে কুনুত পারি না। যারা পারি না, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দোয়ায়ে কুনুতের লিঙ্ক দেওয়া থাকবে, সহজ ভাষায় সুন্দরভাবে শেখানো হয়েছে এখানে। আপনারা সেই ভিডিওটি দেখলে অবশ্যই দোয়ায়ে কুনুত সহি শুদ্ধভাবে খুব সহজে শিখে নিতে পারবেন। তো ভিতর নামাজে দোয়ায়ে কুনুত পাঠ করা কিন্তু ওয়াজিব। যদি কেউ ভুল করে আদায় না করে, দোয়ায়ে কুনুত পাঠ না করে, তাহলে তার নামাজ হবে না। তবে যদি ভুল করে আদায় করার পর শেষে সাহু সিজদা দিয়ে দেয়, তাহলে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। দশ নম্বর হচ্ছে দুই ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা। যেমন ঈদুল আযহা কিংবা ঈদুল ফিতর, এই দুই ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা, মানে ছয়টি তাকবীর বলা হচ্ছে ওয়াজিব। যদি কেউ একটি তাকবীরও মিস করে ফেলে কিংবা দুইটি তাকবীর মিস করে ফেলে, বেশিরভাগ ভুল হয় একটি তাকবীর অনেকেই মিস করে ফেলেন ঈদের নামাজে, বিশেষ করে যদি কেউ ইমামতিও করেন তার ক্ষেত্রেও যদি একটি তাকবীরও যদি মিস হয়ে যায় তাহলে তার ওয়াজিব তরক হয়ে যাবে কিংবা ওয়াজিব মিস হয়ে যাবে, যার কারণে সাহু সেজদা দিতে হবে, আর সাহু সেজদা না দিলে নামাজ হবে না। এগারো নাম্বার হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কিরাতের জন্য নির্ধারিত করা।
খুব খেয়াল রাখবেন, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা, অর্থাৎ আপনি শুধু ফরজের ক্ষেত্রে যে কোনো ফরজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা, অর্থাৎ সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো। কিন্তু ফরজ নামাজ ছাড়া অন্যান্য নামাজে প্রথম দুই রাকাত, যেমন যদি তিন রাকাত হয় তাহলে প্রথম দুই রাকাতে মিলাতে হবে, এক রাকাতে মিলাতে হবে না। অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা, এটা হচ্ছে ওয়াজিব। বারো নম্বর হচ্ছে প্রত্যেক রাকাতের ফরজগুলির তারতিব ঠিক রাখা, অর্থাৎ ধারাবাহিকতা ঠিক রাখা। এবং তেরো নম্বর হচ্ছে প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলোরও তারতিব ঠিক রাখা, অর্থাৎ একই মানে ধারাবাহিকতা ঠিক রাখা। এবং চোদ্দ নম্বর হচ্ছে সালাম ফিরিয়ে নামাজ শেষ করা, যেমন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটা বলা ওয়াজিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেউ যদি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ না বলে তাহলে কিন্তু হবে না, মানে সালাম ফিরিয়ে নামাজ শেষ করাটা হচ্ছে ওয়াজিব। যদি এটাও ভুল হয়ে যায় তাহলে তাকে আবার সালাম ফিরিয়ে আরও দুইটা সেজদা দিয়ে তারপর আবার সালাম ফিরিয়ে নামাজ শেষ করতে হবে। এই চোদ্দটি হলো নামাজের ওয়াজিব। এই চোদ্দটি ওয়াজিব অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। এই চোদ্দটি ওয়াজিব থেকে কোনো একটি যদি মিস পড়ে যায় তাহলে আপনার নামাজ হবে না। তবে হ্যাঁ, ভুলবশত যদি মিস হয়ে যায় সাহু সেজদা দিলে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ইমানদার ভাই বোনেরা, সাহু সেজদা দিলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হন, কারণ শয়তান আপনাকে ধোকা দিয়ে নামাজের মধ্যে ভুল লাগিয়ে দেয়, আর আপনি জিদ করে যখন সালাম ফিরিয়ে একদিকে সালাম ফিরিয়ে সাহু সেজদা দেন, আরো দুইটা সেজদা বেশি দেন, তখন আল্লাহ রব্বুল আলামিন অনেক খুশি হন আপনার উপর, খুশি হয়ে আপনার উপর রহমত নাজিল করেন। তাই প্রিয় ইমানদার ভাই বোনেরা, নামাজে ভুল হলে মানুষ থাকলেও আমরা সাহু সেজদা দিয়ে দেব, কারণ মানুষের খুশির থেকে আল্লাহর খুশি আমাদের বেশি প্রয়োজন। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটি বেশি পরিমাণে লাইক, কমেন্টস, শেয়ার করে সারা বিশ্বে ছড়িয়ে দিন, যেন আপনার শেয়ারের মাধ্যমে অন্য ইমানদার মুসলমান ভাই বোনেরা শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।